এ কেয়া হো গয়া, ভারতকে হারিয়ে জিম্বাবুয়ের ইতিহাস। মাত্র একশো পনেরো রানের টার্গেটে পাত্তা পেল না ভারত। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে খেলতে নেমেছিল জিম্বাবুয়ে ও ভারত। আর এই ম্যাচে টসে জিতে ভারত নেয় ফিল্ডিং এর সিদ্ধান্ত, যেখানে জিম্বাবুয়ে আগে ব্যাট করতে নেমে পুরো বিশ ওভার খেলে নয় উইকেট হারিয়ে সংগ্রহ করে একশো পনেরো রান। একশো ষোলো রানের টার্গেটে ব্যাট করতে নেমে ভারত শুরু থেকেই উইকেটের পতন। ওপেনিং আসা অভিষেক শর্মা গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে ফেরেন। যদিও আরেক ওপেনার শুভমান গিল খেলা ধরে রাখার চেষ্টা করেছেন, তবে একত্রিশ রান করতেই আউট হয়ে যান তিনি। এরপরে এরপরে ব্যাটসম্যান আসা যাওয়ার মধ্যে দেখতে দেখতে উইকেট পড়তে পড়তে উনিশ ওভার পাঁচ বলেই অল আউট হয়ে গেছে, যেখানে গোল্ডেন ডাকে আউট হয়ে গেছে চার ব্যাটসম্যান। দলীয় সর্বোচ্চ রান করেছিলেন শুভমান গিল একত্রিশ। এছাড়া ওয়াশিংটন সুন্দর করেছিল সাতাশ রান। জিম্বাবুয়ের হয়ে দুর্দান্ত বোলিং করেছেন সিকান্দার রাজা, চার ওভার বল করে পঁচিশ রান খরচায় তিনটি উইকেট নেন তিনি। এছাড়া টেন্ডাই চাতারা তিন ওভার পাঁচ বল করে ষোলো রান দিয়ে তিনটি উইকেট তুলে নিয়েছেন। দর্শক, পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচেই ভারতকে হারিয়ে দিয়ে ইতিহাস গড়ল জিম্বাবুয়ে।